আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে আলোচনা করব 2025 সালের ssc পরীক্ষার প্রশ্ন কেমন হবে, কঠিন নাকি সহজ, অথবা কোন কোন বোর্ডের পরীক্ষার প্রশ্ন কঠিন হবে, কোন কোন বোর্ডের পরীক্ষার প্রশ্ন সহজ হওয়ার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ssc পরীক্ষার সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. ইতিমধ্যে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে, যেই রুটিনে 10ই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে বাংলা প্রথম পত্রের মাধ্যমে। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের চ্যানেল থেকে এবছর স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, যেখানে সম্পূর্ণ সাবজেক্টের সাজেশন মাত্র 100 টাকায় পেয়ে যাবেন। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সেখানে আপনাকে পিডিএফ ফাইল দেওয়া হবে। মাত্র 100 টাকায় আপনাকে সম্পূর্ণ সাবজেক্টের সাজেশন আমাদের এই চ্যানেল থেকে দিয়ে দেওয়া হবে এবং এই সাজেশনটা আপনাকে পিডিএফ আকারে দেওয়া হবে। ইনশাআল্লাহ এখান থেকে পড়লে আপনি পরীক্ষায় 100% কমন পাবেন এবং A+ পাওয়ার সম্ভাবনা রয়েছে। সো আমরা মূল টপিকে চলে যাই। মাধ্যমিক পর্যায়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে আয়োজন করতে যাচ্ছে চলতি বছরের ssc পরীক্ষা। এক্ষেত্রে ssc পরীক্ষা 2025 প্রশ্ন কেমন হবে তা নিয়ে রয়েছে শিক্ষার্থীদের মনের মধ্যে প্রশ্ন। আজকে আমরা জানাবো শিক্ষা মন্ত্রণালয় থেকে তৈরিকৃত ssc পরীক্ষা 2025 এর প্রশ্ন কেমন হতে পারে, প্রশ্ন কঠিন হতে পারে নাকি সহজ হতে পারে, কোন বিষয়ে প্রশ্ন কেমন হতে পারে, কারণ এখানে আবশ্যিক সাবজেক্ট রয়েছে, গ্রুপ সাবজেক্ট এবং চতুর্থ সাবজেক্ট সব কিছুতে আলাদা আলাদাভাবে তোমাদেরকে জানতে হবে। সেই অবস্থায় কোন পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে, কোন বোর্ডের প্রশ্ন কেমন হতে পারে, সেই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত জানবো। শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে শিক্ষা বোর্ডের প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন আলাদা আলাদাভাবে তৈরি করা হয়ে থাকে। যেমন বাংলাদেশের যে 10 থেকে 11টা শিক্ষা বোর্ড রয়েছে, প্রত্যেকটা শিক্ষা বোর্ডের প্রশ্ন কিন্তু আলাদা আলাদাভাবে তৈরি করা হয়ে থাকে। কোনো শিক্ষা বোর্ডের প্রশ্নের সাথে অন্য শিক্ষা বোর্ডের প্রশ্নের মিল থাকবে না। প্রত্যেকটা শিক্ষা বোর্ড তাদের নিজস্ব সিস্টেমে তারা প্রশ্নগুলো তৈরি করবে। বিশেষ করে বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, গণিত আবশ্যিক বিষয়ে প্রশ্ন অবশ্যই আলাদা হয় এবং গ্রুপ সাবজেক্টের প্রশ্ন আলাদা আলাদা করা হয়। তবে কোন বোর্ডের প্রশ্ন কঠিন হবে, কোন বোর্ডের প্রশ্ন সহজ হবে, এ বিষয়গুলো অগ্রিম বলা যায় না, কেননা তা নির্ভর করে প্রশ্নের সেটের উপরে। একটি বিষয়ের উপরে একাধিক প্রশ্ন তৈরি করা হয়, যেখান থেকে যে কোনো একটি সেটের উপরে পরীক্ষা আয়োজন করা হয়ে থাকে শিক্ষা মন্ত্রণালয়ে। ssc পরীক্ষা 2025-এর প্রশ্নের বিষয়গুলো জানা যায় ঠিক পরীক্ষা শুরু হওয়ার 25 মিনিট পূর্বে। পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা কর্মকর্তাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয় কোন সেটের পরীক্ষা নেবে ওই শিক্ষা বোর্ড। তার মানে এর পূর্বে কিন্তু তারা কয়েকটা সেটের প্রশ্ন তৈরি করে রেখে দেয় এবং সেখান থেকে যে কোনো একটা সেটের প্রশ্নের দ্বারা তারা পরীক্ষাগুলো নেয় এবং সেটা জানানো হয় পরীক্ষা শুরু হওয়ার 25 মিনিট পূর্বে।
তবে যেহেতু ইতিমধ্যে শিক্ষার্থীদের প্রশ্নপত্র তৈরির শেষের দিকে এবং টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে, বিভিন্ন শিক্ষকদের সাথে কথা বলে জানা যায় এবছরের এসএসসি পরীক্ষা 2025 প্রশ্ন মোটামুটি সহজ রাখা হবে। তবে গত কয়েক বছর গতানুগতিকভাবে যে প্রশ্ন তৈরি করা হয়েছিল এবছরে তাদের মধ্যে অনেক পরিবর্তন আসবে। প্রশ্নগুলো শিক্ষার্থীরা খুবই সহজে উত্তর দিতে পারলেও নতুন অনেক প্রশ্ন দেখা যেতে পারে চলতি বছরের পরীক্ষাগুলোতে। তাই শিক্ষার্থীদের উচিত হবে মডেল ও টেস্ট পেপার এবং বিগত সালের প্রশ্নের ক্ষেত্রে যে সকল বিষয়ে নতুন নতুন প্রশ্ন রয়েছে সেগুলোর উপরে বেশি মনোযোগ দেওয়া। এছাড়া ইংরেজি সহ যে সকল সাবজেক্টে আবশ্যিক বিষয় পরিলক্ষিত সেগুলোতে প্রশ্ন স্বাভাবিক রাখা হবে। কিছু বিষয়ের প্রশ্ন কঠিন এবং কিছু বিষয়ে প্রশ্ন সহজ হবে, আবার কিছু কিছু প্রশ্ন মাঝামাঝি রাখা হয়েছে, যাতে করে সকল শিক্ষার্থী পরীক্ষার প্রশ্নের উত্তর তাদের লেখাপড়ার প্রস্তুতির উপর নির্ভর করে দিতে পারে। এছাড়া গ্রুপ সাবজেক্টের প্রশ্ন কোনো কোনো ক্ষেত্রে কঠিন হতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে সহজ হতে পারে এবং এটা আমরা প্রতি বছর পরিলক্ষিত করি। তবে এবছর পরীক্ষার প্রশ্ন গ্রুপ সাবজেক্টের কিছু কিছু জায়গায় কঠিন হবে। বিশেষ করে মানবিক বিভাগের অনেক প্রশ্ন গত কয়েক বছরের স্বাধীনতা নিয়ে অনেক প্রশ্ন এসেছে, কিন্তু চলতি বছরের স্বাধীনতা বাদ দিয়ে জুলাই আগস্ট নিয়ে বেশ কিছু প্রশ্ন আসতে পারে বলে জানিয়েছে শিক্ষকেরা। পরবর্তী 2025 সালের এসএসসি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।